নমস্কার, শুভ সন্ধ্যা, সবাইকে জানাই গণেশ পুজোর শুভেচ্ছা। আজকে আমি আর আমার মা রাধারানী চলে এসেছি গণেশ পুজো দেখতে। সাথে থাকুন, দেখতে থাকুন গণেশ ঠাকুরের ভিডিও। জয় গণেশ। এখন আমরা চলে এসেছি কৃষ্ণনগরের বেলেডাঙ্গা বাজারে গণেশ ঠাকুর দর্শন করতে। হাসি মুখ করে জয় গণেশ।
জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা লক্ষ্মী পার্বতী সীতা মহা।
এখন আমরা চলে এসেছি শিমুলতলা যুবক সংঘের গণেশ ঠাকুর দর্শন করতে। খুব সুন্দরভাবে সাজিয়েছে ফুল পাতা দিয়ে এই মণ্ডপটি, দেখতে অসাধারণ লাগছে। এখন আমরা চলে এসেছি কৃষ্ণনগরের রাজা রোড বারোয়ারির গণেশ ঠাকুর দর্শন করতে। ছোট করে এবার পুজো করেছে, অন্যবার বড় করে পুজো করে। এখন আমরা চলে এসেছি কৃষ্ণনগরের বেলেডাঙ্গার সেগুন বাগানের। এখানে খুব সুন্দরভাবে মণ্ডপ সজ্জা করেছে। মণ্ডপে যেতে গিয়ে ডান দিকে এবং বাঁদিকে গণেশের সুন্দর ছবি আঁকানো হয়েছে এবং সেগুলো গিয়ে কুলো, পাখা এবং নানান রকমের জিনিস দিয়ে সুন্দরভাবে সাজিয়েছে। দেখতে খুবই সুন্দর লাগছে। আর এখানকার গণেশ ঠাকুর তো দেখতে খুবই সুন্দর করেছে। মা পার্বতীর সাথে তার বিগ্রহ রয়েছে। মা পার্বতীর কাছে গণেশ পড়াশোনা করছে।
এতক্ষণ আমাদের সাথে থেকে গণেশ ঠাকুরের ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, শুভরাত্রি, জয় গণেশ।